সিরাজগঞ্জের এনায়েতপুরে খাজা ইউনুস আলী বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষায় স্বীকৃতি বিষয় উদ্বুদ্ধকরণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকাল ৯টায় বাংলাদেশ অ্যাক্রেডিটেশন কাউন্সিলের সদস্য প্রফেসর এস.এম. কবির এর সভাপতিত্বে খাজা ইউনুস আলী বিশ্ববিদ্যালয়ে ডাক্তার আমজাদ হোসেন অডিটোরিয়ামে এ কর্মশালা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ অ্যাক্রেডিটেশন কাউন্সিলের চেয়ারম্যান প্রফেসর ডাক্তার মেসবাহ উদ্দিন আহমেদ। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ অ্যাক্রেডিটেশন কাউন্সিলের প্রফেসর গুলশান আরা লতিফা, খাজা ইউনুস আলী বিশ্ববিদ্যালয়ের ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ ইউসুফ, ভিসি হোসেন রেজা ও অধ্যাপক রাসেল উদ্দিন আহমেদ সহ অনেকেই। এ সময় বক্তারা বলেন, উচ্চশিক্ষার স্বীকৃতি বিষয় নিয়ে আমাদের গবেষণা করতে হবে। ভঙ্গুর শিক্ষা ব্যবস্থা হতে আমাদের উত্তরণ ঘটাতে হলে শিক্ষার মান উন্নতি করা অতীব ও জরুরি। এ লক্ষ্যে আমাদের কাজ করতে হবে। এ কর্মশালায় ৫টি বিশ্ববিদ্যালয় ও ১৫টি স্কুল, মাদ্রাসা ও কলেজের শিক্ষকগণ অংশগ্রহণ করেন।
এখানে শিক্ষা লাভ করবে, আপনাদের প্রতিষ্ঠানে শিক্ষা লাভ করবে, করে তারা নিজেকে প্রতিষ্ঠিত করবে, নিজেকে পরিবর্তন করবে, তারা মানুষ হবে, সমাজের সাথে সম্পৃক্ত হবে, জীবনমুখী শিক্ষা পাবে এবং নিজেদের, দেশের এবং সমাজের জন্য কাজ করবে।
দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে কাজী টিভি নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।